ইনশাআল্লাহ বিশ্বাস করি, যদি ইসলামিক অর্থনীতি অ্যাপ্লাই করা হয়, আগামী 10 বছরের মধ্যে বাংলাদেশে একজন গরিব খুঁজে পাওয়া যাবে না, একজনও না। সব দরিদ্র সীমার উপরে চলে যাবে। গরিবরা বিশ্বাসই করতে চায় না। আমি অনেক সময় মনে করি আমাদের কপাল পরা গরিব, এ গরিব তো গরিব, আবার কপাল পরা গরিব। তুমি কি জানো ইসলামী অর্থনীতি কি আর পাশ্চাত্য অর্থনীতি কি? আজকে তুমি ব্যাংকে টাকা আনার জন্য দিবা, যাবা যে আমাকে টাকা দাও, তখন ব্যাংক কি বলবে? মর্গেজ রাখার টাকা আছে, জমি আছে। তুমি বলবো আমার কাছে তো মর্গেজ নেই, আমি তো গরিব মানুষ। বলে তোমার জন্য টাকা না। টাকা কার জন্য? যার আগেই আছে তাকে ব্যাংক টাকা দেয় নাকি ভাই? টাকা দেওয়ার পরে দ্বিতীয়বার সে ধনী হয়। যে ব্যক্তিকে লোন দেওয়া হয় তারই লোন মওকুফ হয় এবং সুদ মওকুফ হয়। তাহলে ধনী চারবার ধনী হলো। আগের থেকেই টাকার মালিক, ব্যাংক তাকে টাকা দিছে, তারই লোন মাফ, তারই সুদ মাফ। তাই ধনী কয়বার ধনী? আর গরিবের পেটের মধ্যে 5টা লাথি। আগের থেকে টাকা ছিল না 1 লাথি, ব্যাংক তাকে টাকা দেয় নাই 2 লাথি, তার লোন মাফ হয় নাই 3 লাথি, তার সুদ মাফ হয় নাই 4 লাথি। এবং বাংলাদেশ ব্যাংকে যদি টাকা থাকতো, বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার মালিকও সে ছিল, কিন্তু গরিবদেরকে লোন মাফ করার কারণে সেখান থেকে মাহরুম করে গরিবদেরকে 5টা লাথি দেওয়া হয়। তার মানে বর্তমান অর্থনীতি সব ধনীদের জন্য, গরিবদের জন্য নয়। ইসলামী অর্থনীতি সবই গরিবদের জন্য। যাকাত কাদের জন্য? গরিবদের জন্য। ফাতরা কাদের জন্য? গরিবদের জন্য। উসর কাদের জন্য? গরিবদের জন্য। মানত কাদের জন্য? গরিবদের জন্য। দান কাদের জন্য? গরিবদের জন্য। ইসলামের সমস্ত অর্থনীতি গরিবদের জন্য, আর পুঁজিবাদী সমস্ত অর্থনীতি ধনীদের জন্য। এর জন্য পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়, আর ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে ভারসাম্য রক্ষা করায়।